7টি অজানা কথা যা অনেক ফ্যানও জানে না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লেস্টার সিটির স্টার হামজা চৌধুরীর কিছু অনকমন ফ্যাক্ট নিয়ে। এগুলো এমন যা প্রিমিয়ার লিগের ম্যাচ দেখে বা সোশ্যাল মিডিয়ায় ঘুরে সাধারণ ফ্যানরা হয়তো মিস করে যায়। বাংলাদেশের টাইগারদের নতুন হিরো, যিনি 2025-এর এশিয়ান কাপ কোয়ালিফায়ারে 6 ম্যাচে 4 গোল করেছেন, কিন্তু তার জীবনের এই গল্পগুলো শুনলে তোমরা অবাক হবে। চলো শুরু করি। 1. একটা বাড়ি যা কখনো দেখনি, সিলেটের গ্রাম বাড়ি। হামজার মা রাফিয়া চৌধুরী সিলেটের হবিগঞ্জের বাহুবল থেকে। ছোটবেলায় মা বাবা তাকে নিয়ে বাংলাদেশে ছুটিতে আসতেন, বিশেষ করে এই পুরনো পুরদানা বাড়িতে। সেখানে সে গ্রামের মাঠে খেলত, চাল ভাত খেয়ে গল্প করত। এখন সে বলে, এই বাড়িটা আমার রুটস, যেখানে আমি বাংলা শিখেছি এবং ফুটবলের প্রথম স্বপ্ন দেখেছি। কিন্তু ফ্যানরা জানে না, এই ভিজিটগুলো তার জন্য হোম কামিং ছিল না ক্রিকেট পাগল দেশে ফুটবলের গল্প শোনা। 2. লেস্টার একাডেমিতে একা এশিয়ান, কোনো সাপোর্ট ছিল না। 7 বছর বয়সে 2005 সালে লেস্টারের একাডেমিতে জয়েন করার সময় হামজা ছিল একমাত্র এশিয়ান ফুটবলার। তার মা বলেন, কোনো এশিয়ান ফ্রেন্ড ছিল না, সবাই হাসত তার হেয়ারস্টাইল নিয়ে, কিন্তু সে একা লড়াই করে এগিয়েছে। এই আইসোলেশন তাকে মেন্টালি স্ট্রং করেছে, যা আজ তার ট্যাকলিংয়ে দেখা যায়। অজানা ফ্যাক্ট, স্কুলে হিস্ট্রি আর ম্যাথস পড়তে ভালোবাসত, কিন্তু ফুটবলের জন্য সব ছেড়ে দিয়েছে। 3. ম্যাচের আগে কোরআনের আয়াত তার সিক্রেট রিচুয়াল। হামজা একজন প্র্যাকটিসিং সুন্নি মুসলিম। প্রত্যেক ম্যাচের আগে সে কোরআনের আয়াত পড়ে শান্তি খোঁজে। এটা তার পার্সোনাল প্রেয়ার, যা সে কখনো পাবলিকলি শেয়ার করে না। কিন্তু অভ্যন্তরীণ সোর্স বলে এই রুটিন তাকে মেন্টাল প্রেশার থেকে বাঁচায়। বাংলাদেশের ডেবিউ ম্যাচের আগে সে এটা করেছিল, আর ফল ড্র অফ ইন্ডিয়ার সাথে। 4. জ্যামি ভার্ডির বুট বয়, প্রমোটার লিগ জয়ের পিছনের গল্প। লেস্টারে 2016-র মিরাক্কাল প্রিমিয়ার লিগ জয়ের সময় হামজা ছিল জ্যামি ভার্ডির বুট বয়। সে ভার্ডির জুতো ক্লিন করত, ট্রেনিং সেট আপ করত। অজানা, ভার্ডি তাকে লিটল ব্রাদার বলে ডাকত এবং ফুটবলের ডার্টি সিক্রেট শিখিয়েছে। এখন হামজা বলে, ভার্ডির থেকে শিখেছি কিভাবে প্রেসারে খেলতে হয়, যা আজ বাংলাদেশের জন্য ব্যবহার করছি। 5. একটা ব্যান টুইট স্ক্যান্ডাল, যা তার ক্যারিয়ার কাছে নিয়ে আসে। 2019 সালে তার পুরনো টুইটস 2013-র রিসারফেস হয়, মেন্টাল হেলথ, সুইসাইড আর উইমেন্স ফুটবল নিয়ে কন্ট্রোভার্সিয়াল কথা। সে অ্যাপোলোজাইজ করে বলে, আমি তখন 16 বছরের কিড, এখন আমি চেঞ্জড। লেস্টার ক্লাব সাপোর্ট দিয়েছে। এই ইনসিডেন্ট তাকে ম্যাচিওর করে, আর ফ্যানরা জানে না এটা তার জীবনের টার্নিং পয়েন্ট ছিল, যা তাকে র্যাসিজমের বিরুদ্ধে ভয়েস তুলতে শিখিয়েছে। 6. ড্রিঙ্ক ড্রাইভিং ফাইন, কিন্তু ফুটবলের জন্য রিবাউন্ড। 2024 সালে একটা ড্রিঙ্ক ড্রাইভিং চার্জে ফাইন হয়েছে, যদিও মুসলিম হয়ে ড্রিঙ্কিং হারাম। কিন্তু এরপর সে লেস্টারে ফিরে এসে চ্যাম্পিয়নশিপ জিতেছে।
অজানা স্টোরি: এই ইনসিডেন্ট তার ফ্যামিলিকে কাছে নিয়ে আসে, তার স্ত্রী অলিভিয়া, ইন্টেরিয়ার ডিজাইনার, আর তিন সন্তানের সাথে। তারা এখন লো প্রোফাইল লাইফ লিড করে ইংল্যান্ডে। 7, প্যালেস্টাইন সাপোর্ট, যা তাকে কন্ট্রোভার্সিয়াল হিরো বানায়। 2023-এ ইসরায়েল গাজা কনফ্লিক্টে সে টুইটারে "From the river to the sea" post করে প্যালেস্টাইন সাপোর্ট দেখায়। এটা ডিলিট করে, কিন্তু ইউকে হোম সেক্রেটারি সুয়েলা ব্র্যাভারম্যান অ্যান্টি সেমিটিক বলে অভিযোগ করে। হামজা বলে, "এটা আমার হার্ট থেকে এসেছে।" বাংলাদেশে এটা তাকে আরও পপুলার করেছে, কারণ দেশটাই প্যালেস্টাইনের স্ট্রং সাপোর্টার। এই ফ্যাক্টগুলো শুনে কেমন লাগলো? হামজা শুধু ফুটবলার না, একটা ইন্সপিরেশন। যদি ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব না করো, তাহলে হামজার মতো ট্যাকেল করব। কমেন্টে বলো তোমাদের কোনটা সবচেয়ে সারপ্রাইজিং।